লয়ালে মন শুনল না, ব্যাপার করিতে দুনা। লয়ালে মন শুনল না, ব্যাপার করিতে দুনা। সালান খায়া হইলে দেনা, সালান খায়া হইলে দেনা, কি জব দিবা হাসরের দিন? ফাঁকি দিয়া থাকবা কতদিন? ভোলা মন রুখাইয়া থাকবা কতদিন? লয়াইলা মন শুনল না, ব্যাপার করিতে দুনা। সালান খায়া হইলা দেনা, সালান খায়া হইলা দেনা, কি জব দিবা হাসরের দিন? ফাঁকি দিয়া থাকবা কতদিন? ভোলা মন রুখাইয়া থাকবা কতদিন? আসলো তোমার সমন জারি ভোলা মন রে, আসলো তোমার সমন জারি, পাকা গেল মাতার চুলার থুতার দাড়ি। আরে লাঠি সার বাটি ধর, লাঠি সার বাটি ধর, ফুরাই তোমার গনার দিন। ফাঁকি দিয়া থাকবা কতদিন? ভোলা মন রুখাইয়া থাকবা কতদিন? লয়াইলা মন শুনল না, ব্যাপার করিতে দুনা। আসল খায়া হইলা দেনা, আসল খায়া হইলা দেনা, কি জব দিবা হাসরের দিন? ফাঁকি দিয়া থাকবা কতদিন? ভোলা মন রুখাইয়া থাকবা কতদিন?
আসলো তোমার সমান জারি। আরে ফাইকা গেল মাতার চুল আর থুতার দাড়ি। লাঠি সারা বাটি ধর, লাঠি সারা বাটি ধর, ফুরাই তোমার গনার দিন। ফাঁকি দিয়া থাকবা কতদিন বোলা মন, রোখাইয়া থাকবা কতদিন।